আমরা যারা JHINAIGATI উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ফান্ডিং করছি বা টাকা কালেকশন করছি, আপনারা জানেন ঝিনাইগাতী থেকে জাহিদুল হক মনির ভাই, মাহি আলভী সোহান সহ সাজ্জাদ ভাই, তারপরে হচ্ছে আমাদের শামসুল কাকা, জামাল ভাই সহ যারা ফান্ডিং করছে, আমরা চাই সবাই একত্রিত একটি জায়গায় টাকাটা করে আমরা সেই নোয়াখালী ফেনী সবার নামে নামে যাবে এবং সেই নোয়াখালী ফেনী, তারপর হচ্ছে কুমিল্লা যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো আছে আমরা বড় একটা অ্যামাউন্ট দিতে চাই, আমরা সবাই একসাথে দিতে চাই। তো আপনারা যারা ফান্ডিং করছেন আমার ভিডিওটির সামনে গেলে আপনারা অবশ্যই টাকাগুলো আমরা যারা এখানে কাজ করতেছি আমরা সহ আপনারা সহ সবাই মিলে একত্রিত হয়ে একটা জায়গা থেকে আমরা টাকা পাঠাই দিই, কারণ আমরা যদি খণ্ড খণ্ডভাবে যাই তাহলে আমাদের ব্যক্তিগত খরচই অনেক পড়ে যাবে, সেই টাকাটাও কিন্তু আমরা এই ফান্ডিংয়ে ঢুকাইতে পারবো। তাই দয়া করে যারা যারা টাকা তুলছেন অবশ্যই এই ফান্ডিংয়ের টাকাটা এক জায়গায় করার চেষ্টা করবেন। আমরা এক জায়গায় করে একটা জায়গা থেকে বড় একটা অংশ সেই বন্যার ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে পাঠাই, তারা এটি নিয়ে একটু উপকৃত হতে পারবেন। বিশেষ করে মাহি আলভী সোহান, আশিক শাহ সেখানে কাজ করছে এবং আমাদের জাহিদুল হক মনির ভাই সেও যাবে। তো আমরা চাই এই তাদের মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দিতে, তাহলে হলো কি আমাদের বাড়তি খরচটা হলো।
তোদের সহযোগিতার জন্য, কিছু ত্রাণের জন্য।